জলাতঙ্ক স্তন্যপায়ী যে কোনো প্রাণীর কামড়ের মাধ্যমে ছড়াতে পারে এই রোগ। চলতি বছর বাড়ছে এই রোগে আক্রান্তের সংখ্যা ও মৃত্যুর ঘটনা। এ অবস্থায় সারা দেশে সংকট দেখা দিয়েছে জলাতঙ্ক প্রতিরোধক টিকার। চিকিৎসকেরা বিষয়টিকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন।
ধানমন্ডির এই রেস্তোরাঁয় দেখা মেলে পশুপ্রেমীদের। এখানে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে অনেকগুলো বেড়াল। কখনো বা অতিথিদের কোলে বসে আদর পাচ্ছে তারা। অনেকেই আদর করে পুষে থাকেন বেড়াল, কুকুর বা খরগোশের মতো প্রাণী। চিকিৎসকরা জানান, স্তন্যপায়ী যে কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, শিয়াল, খরগোশ, এমনকি বাদুড়ের কামড়ে লালার মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে জলাতঙ্কের ভাইরাস।
বাসায় গৃহপালিত একটা বিড়াল, ওইটা আর কি মূলত হাতে হালকা করে কামড়ে দিয়েছিল।
বাবুর বয়স হচ্ছে 1 বছর 4 মাস। এই যে বাইরে বের হয়েছিলাম একটু, পরে বিড়ালকে ধরতে গেছে, বিড়াল কামড় দিয়ে দিছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
চলতি বছরে এ পর্যন্ত জলাতঙ্কে প্রাণ হারিয়েছেন ৪৬ জন। দেশে জলাতঙ্কে আক্রান্তের হার উদ্বেগজনক বলছেন চিকিৎসকেরা।
ফিউরিয়ালাস টাইপটা হইতেছে উইদিন 7 ডেজের মধ্যে মারা যায়, পানি পানি করে, পানি খেতে পারে না, বাতাস দিলে অস্থির হয়ে যায়। আর আরেকটা আছে প্যারালাইটিক টাইপ, যারা দেখা যায় আংশিক ভ্যাকসিনেশন পাইছে, যেমন মনে করেন ভ্যাকসিন পেলো কিন্তু ইমিউনোগ্লোবুলিন পেলো না, দেখা যায় ওরা একদম প্যারালাইসিস হয়ে যায়, ওরা 7-8 মাস 10 মাস পরে মারা যায়।
২০১০ সালে জাতীয় জলাতঙ্ক নির্মূল কর্মসূচির আওতায় ২০১১ সাল থেকে বিনামূল্যে সারা দেশে টিকা কার্যক্রম শুরু করে সরকার। সাধারণ টিকার সরবরাহ থাকলেও আক্রান্ত স্থানে রক্তক্ষরণ হলে যে র্যাবিস ইমিউনোগ্লোবিউলিন বা RIG নামক টিকার প্রয়োজন, চলতি বছরে বন্ধ রয়েছে তার সরবরাহ। ফলে বিপাকে পড়ছেন গরিব অসহায় রোগীরা।
আমি রাস্তাতে যাইতেছি, পিসটা এসে খাবলা দিছে, এই জায়গায়ও দিছে, এই জায়গায় ছাইরা আবার এই জায়গায় দিছে, আমি পইরা গেছি।
সময় মতো টিকা আমদানি না হওয়ায় এই সংকট তৈরি হয়েছে বলে জানান চিকিৎসকেরা।
যেসব বাইটে আপনার ব্লাড বের হয়ে যায় তাদের কিন্তু শুধু ভ্যাকসিন এনাফ না, ওদেরকে ইমিউনোগ্লোবুলিন দিতে হবে। এবং আমাদের কাছে কিন্তু এরকম কিছু কেস এসেছে যারা ভ্যাকসিন পেয়েছিল কিন্তু ইমিউনোগ্লোবুলিন পায়নি, তাদের মধ্যে পরবর্তীতে র্যাবিসের সিমটম দেখা গিয়েছে। ইমিউনোগ্লোবুলিনটা আমাদের গত 6 মাস যাবৎ সাপ্লাইটা ইন্টারাপশন আছে, কিন্তু ক্রয়ের কিছু জটিলতার জন্য এটা একটু দেরি হচ্ছে।
কুকুর বিড়াল পালন করলেও তাদের সময় মতো টিকা দেওয়ার উপর জোর দেন তিনি। Tahsina Jessy, DBC news, Dhaka.